নমস্কার বন্ধুরা, welcome to মায়ের হেসেলে। পুজোর মৌসুমে ভোগের খিচুড়ি হবে না, সে কখনো হয়? তাই আজকে ভোগের খিচুড়ির রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দেওয়া যাক। প্রথমেই মুগ ডাল নিয়ে নিয়েছি, 200 গ্রাম মতন মুগ ডাল। সেটাকে একদম শুকনো কড়ার মধ্যে হালকা একটু নেড়ে ভেজে নেওয়া হচ্ছে। বেশ কিন্তু একটু গন্ধ গন্ধ বেরোলেই মুগ ডাল ভাজা আর একটু ভাজা ভাজা হয়ে আসলেই কালারটা কিন্তু রঙটা একটু চেঞ্জ হয়ে যাবে। সে সময়তে কিন্তু আমরা জল দিয়ে ধুয়ে জলটাকে ফেলে দেব। এবারে আমরা গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, এটাকেও ভালো করে কিন্তু আমরা ধুয়ে নিচ্ছি। এবারে একটা ডেকচির মধ্যে ধোয়া চালটা আমরা দিয়ে দিলাম। তার সাথেও যে ডালটা ছিল ভেজে রাখা সেটাও এর মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে বেশ এক বাটি জল আরও এক্সট্রা দিয়ে আমরা কিন্তু এবারে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। একটু হালকা নেড়ে নেওয়া হলো। এর মধ্যে এবারে হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে হাফ টিস্পুন মতন। দিয়ে আবার ভালো করে একটু নেড়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে আমরা তেজপাতা দিয়ে দিচ্ছি। বাড়িতে কাঁচা তেজপাতা ছিল বলে তাই ব্যবহার করেছি, আপনারা শুকনো তেজপাতাও ব্যবহার করতে পারেন। 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। এটা বেশ কিন্তু জলটা ফুটে এসছে। জল ফোটার সাথে সাথে আমরা এবারে নুনটাও দিয়ে দিচ্ছি। নুনটা আপনারা আপনাদের আন্দাজ মতন। আর দেওয়া হচ্ছে 2 টিস্পুন মতন আদার পেস্ট আর 1 টিস্পুন মতন লঙ্কার পেস্ট। আপনারা চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডার বা ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এবারে আবারও একটু নাড়াচাড়া করে আবার খানিকক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দেওয়া হলো, যতক্ষণ না সেদ্ধ হয়। মাঝে মাঝে কিন্তু আপনারা নাড়বেন এটাকে, যাতে তলাটা ধরে না যায়। বেশ দেখুন আমাদের কিন্তু চালটা সেদ্ধ হয়ে গেছে। এই চাল বেশিক্ষণ সেদ্ধ হতে টাইমও লাগায় না, ডালও সেদ্ধ হতে বেশি টাইম লাগায় না। তাই এর মধ্যে এবারে 2 টেবিল স্পুন মতন আমরা চিনি দিয়ে দিয়েছি। আপনারা নুন আর চিনির মাপটা আপনাদের আন্দাজ মতন কিন্তু দেবেন, কিন্তু 2 থেকে 3 টিস্পুন মতন চিনি কিন্তু এর মধ্যে লাগবে, কারণ খিচুড়ি কিন্তু আমাদের বাংলার খিচুড়ি কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে লাগে। আবার খানিকক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দেওয়া হয়েছে। এবারে আমরা একটা পাত্রের মধ্যে ঘি নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন। তার মধ্যে দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। এটা আমরা ফোড়ন দেওয়ার জন্য ব্যবহার করছি, কারণ আমরা এর আগে কোনো ফোড়ন দিইনি। বেশ লঙ্কা আর জিরেটা ভাজা ভাজা হয়ে আসলে এবারে ডেকচির ঢাকাটা খুলে ওর মধ্যে আমরা ফোড়নটা ঢেলে দিয়েছি।
ভালো করে এবারে এই ফোড়নটা খিচুড়ির মধ্যে মিশিয়ে নিতে হবে। দিয়ে আবারও খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে, কারণ যেহেতু আমাদের ভোগের খিচুড়ি হচ্ছে তাই জন্য কিন্তু এটা একটু চাপ চাপ হবে। আমরা একদম ঢলা বা ঝোল খিচুড়ি কিন্তু বানাচ্ছি না। সত্যি কথা বলতে কি, পরের দিনের যে বাসি খিচুড়িটা হয় ভোগের খিচুড়ি, সেটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তাই জন্যই এই চাপ চাপ খিচুড়ির রেসিপি নিয়ে এসেছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবেন, নমস্কার।